আসলে একটা জিনিস সবচেয়ে বড় অপরাধ আইএসএফ করাটাই। যদি চোরের সঙ্গে বন্ধুত্ব করা যেত তাহলে কিন্তু এটা সমস্যা বলে মনে হতো না। সব কথার মূলে দাঁড়ায় চোরের বিরুদ্ধে গেলে যত তুমি সততা দেখাও না কেন তুমি আসামি হবে, মার খাবে, নিপীড়িত হবে, খুন হবে, তবু পুলিশ আসামি খুঁজে পাবে না। বরঞ্চ পুলিশ ঢোল বাজাচ্ছে আমাদের সামনে। একটা সংসার পরিবার শেষ হয়ে গেছে, আমরা জানাতে গিয়েছি, পুলিশ আমাদের সামনে ঢোল বাজাচ্ছে টেবিলে।
যা দেখতে গেছিলাম তাই মেরেছে আমার এই দাদা।
হ্যাঁ, কার দেখতে গেছিলে? তোমার বাড়ি কোথায়?
বাড়ি খোলা এলো,
ওই ওই আশপাশে বাড়ি, শিরিষখালী?
খোলা এলো।
ও, তো তুমি দেখতে গেছিলে, তোমাকে মারধর করেছে? কজন মিলে মেরেছে?
তিনজন।
ও, কিসের বাড়ি মেরেছে?
ওই চর ঘুষি মেরেছে।
চড় ঘুষি। তো তুমি বলুন যে আমি এখানকার লোক না, আমি দেখতে এসেছি।
তা শুনিনি।
মা- মারছে কি বলছে? মারছে আর কি বলছে? ওরা? কিসের জন্য মারছে জিজ্ঞেস বল।
বলছে কী জন্য এসছে তুমি?
এই জন্য এই জন্য কি জন্য এসছো সেই জন্য মারধর করেছে। কি নাম তোমার?
নুরুদ্দিন মিস্ত্রি, ছাত্তার মিস্ত্রি।
বাবার নাম? তোমার আব্বার নাম? তোমার নাম?
আনার আলী মোল্লা মৃত, সাদ্দাম মোল্লা।
তোমার নাম? আচ্ছা, আর কো- তারপরে আপনারা কালকে এসে এফআইআর ফেভার করলেন, প্রশাসন কাউকে গ্রেপ্তার করেনি, সেই লোকগুলো আবার আজকে আইএসএফ এর যারা নেতারা এসেছিল তারা চলে যাওয়ার পরে তারা আবার আক্রমণ করেছে।
হ্যাঁ, করেনি।
কি বলবেন এই বিষয়ে?
আজকে আমাদের নেতারা এসেছিল ওই ঘরটা যেটা ভাঙচুর হয়েছে এটা পর্যবেক্ষণ করতে, তাদের কিছু আর্থিক সাহায্য সাহায্য করতে। নেতারা ফিরে যাওয়ার পরে স্থানীয় আমাদের যে সমস্ত কর্মীরা পিছনে আসছিল তাদের কাউকে কাউকে আটকে আবার ওই সমস্ত সন্ত্রাসীরা মারধর করে, রীতিমতো আবার হুমকি দিতে থাকে, এলাকায় কিভাবে বাস করিস বা কীভাবে থাকিস আমরা দেখছি। এগুলো সম্পূর্ণভাবে তৃণমূলের একটা আশ্রিত দুষ্কৃতী এরা, আর তৃণমূল দ্বারা এটা সংগঠিত হচ্ছে।
প্রশাসনের কাছে গেছিল? প্রশাসন বড়
হ্যাঁ, প্রশাসনের কাছে গেছি, প্রশাসন চেষ্টা করছে, হয়তো কোনো অলৌকিক শক্তি ওনাদেরকে আটকানোর চেষ্টা করছে বা পুলিশের কাজ করতে বাধা দিচ্ছে। তবে আমাদের Basanti যিনি আইসি আছেন তিনি চেষ্টা করছেন যাতে এই সমস্যাটাকে ব্যবস্থা নেওয়া যায় সমস্ত।
আপনি বলছেন চেষ্টা করছেন, আপনি চেষ্টা ঠিক আছে, কিন্তু আহ, যারা বাড়িঘর ভাঙচুর করলো আমরা দেখলাম, তো তারা বাড়িতে রয়েছে, আবার আপনাদের নেতা গেছে তার পিছনে পিছনে মারছে, তাহলে কেমন চেষ্টা করছে?
এটাই তো আমাদের মানে ভাববার বিষয় যে উনি তো আমাদের বারবার আশ্বস্ত করছেন যে আমরা দেখছি, চেষ্টা করছি ইত্যাদিভাবে উনি আমাদেরকে বোঝানোর চেষ্টা করছেন। হয়তো উনি আমাদেরকে বোঝাচ্ছেন, আবার ওদেরকেও বোঝাচ্ছেন যে তোমরাও চালাও। বিষয়টা এমনও হতে পারে। আমরা ধরে নিচ্ছি যখন চব্বিশ ঘন্টা হয়ে যাওয়ার পরেও প্রশাসন এখনও পর্যন্ত একজনকে অ্যারেস্ট করতে পারেনি, এর মানে প্রশাসনের ব্যর্থতা আমাদের ধরে নিতে হচ্ছে। তবে উনি আমাদের কাছে বারবার বলছেন যে আমরা দেখছি যাতে এই সমস্যার সমাধান করা যায়।
কি না আপনার নামটা বলুন।
আমার নাম নিজাম লস্কর, চড়াবিদ্যা অঞ্চল সভাপতি, Basanti ব্লক কমিটির সদস্য।
ওখানে আক- আক্রমণের উপরে ফের আক্রমণ,
আক্রমণের উপরে আক্রমণ। কালকে আমরা তো দেখতে গিয়েছিলাম, দেখতে যাওয়ার পরে আমাদের রাজ্যের জেনারেল সেক্রেটারি এসেছিলেন বিশ্বজিৎ মাইতি, জেলা সভাপতি মালেক মোল্লা সাহেব এসেছিলেন। আমরা সেই উদ্দেশ্যে ওখানে দেখতে গেলাম, কিছু সাহায্য, আর্থিক সাহায্য করলাম, ত্রিপল টিরপল দিলাম। দেওয়ার পরে আমরা চলে আসার পরে আমাদের কিছু কর্মীদের ধরে মারধর করেছে। এই বর্বরতা তো তৃণমূলের নেতারাই করছে, তৃণমূলের গুন্ডারা করছে।
প্রশাসন ব্যর্থ।
প্রশাসন পুরোপুরি ব্যর্থ।
ওরা কি ভয় পাচ্ছেন যে আছে?
কাউকে একজনকে ধরতে পারে ধরতে পারেনি না ধরেনি, কি মনে হয়?
একজনকে অ্যারেস্ট করতে পারিনি। অ্যাকচুয়ালি আমরা বলবো ধরিনি, প্রশাসন আমাদের আশ্বস্ত করেছে আইসি সাহেব, কিন্তু এই পর্যন্ত কোনো স্টেপ নেয়নি।
হ্যাঁ, একজনের বাড়ি ঘর ভেঙে দিল, তার ফাঁকা মানে পুরো ভেঙে দিল, তারপরেও কাউকে গ্রেপ্তার করলো।
হ্যাঁ হ্যাঁ, কাউকে গ্রেপ্তার করেনি।
আপনার নামটা বলুন।
মুজিবুর লস্কর।
গতকাল আপনারা ছিলেন, দেখলেন আমরা থানায় এসেছিলাম, এফআইআর করে গেছিলাম। আজ আটচল্লিশ ঘন্টা হয়ে গেল ঘটনা ঘটেছে, এখনও পর্যন্ত পুলিশ কাউকে অ্যারেস্ট করেনি। আজকেরও আমরা স্পটে আমাদের নেতৃত্ব আসার পরে ওখান থেকে ঘুরে যখন আমরা থানায় এসে পৌঁছালাম, থানার আইসির সঙ্গে আমরা কথা বললাম, থানার আইসির সঙ্গে কথা কথা হলো, আমরা বললাম আপনি আটচল্লিশ ঘন্টা হয়ে গেল, এখন আপনি এর আসামি কাউকে অ্যারেস্ট করেননি, তাহলে আমরা ওই আমাকে আমাদেরকে বলছে আপনার ওখানে গেলেন কেন, আপনার ওখানে আগুন জ্বলছে, আপনার ঘি দিতে আবার আগুন জ্বালাতে গিয়েছেন? তখন আমরা বললাম আপনি আটচল্লিশ ঘন্টা অতিক্রম হয়ে গেল, এখন আপনি আসামি অ্যারেস্ট করেননি, তাহলে আমাদের ওখানে যাওয়া অবশ্যই দরকার, তারা আমাদের আমাদের পার্টির সঙ্গে যুক্ত আছে, আমাদেরকে বাবার ফোন করছে, আমাদের উপরে হুমকি আসছে। আইসি আমাদেরকে বললে কাকে অ্যারেস্ট করবো না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমার হাতে, তোমরা বলতে পারো না, এরমভাবে আইসি বলছে। তাই হ্যাঁ, এরমভাবে জোর দিয়ে বলছে, সেটা আমাদের ব্যাপার, কাকে অ্যারেস্ট করবো সেটা তোমাদের ব্যাপার নয়।
ব্যক্তিগত ব্যাপার এসপি সাহেবকে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমাদের ঊর্ধ্বতন নেতৃত্ব, জেলা জেলা সভাপতি, আমরা এখন থানায় এদেরকে নিয়ে এদেরকে যখন তখন মারবে আক্রমণ, যাদেরকে আক্রমণ করেছে তারা যে থানায় আসবে আসতে পারছেন, তিন চার জায়গায় ঘাটে লেগেছে, যেখান থেকে বাড়লে আবার মারবে, সেই জন্য ওদেরকে নিয়ে হসপিটালে আসলাম।
আপনারা কেন জানাননি এসপি সাহেব?
এখান থেকে আবার যাবো থানায়, আইসি সাহেবের সঙ্গে কথা বলবো, বলে আবার যদি সম্ভব হয় তাহলে।
তো এই শাসনটা, এই শাসন কার্য জন্য পুলিশের দরকার হচ্ছে কিনা, মিলিটারির দরকার হচ্ছে কিনা? তো সেই যুগে যখন বাদশাহ ছিল, রাজা ছিল, দেশের যখন শাসন ব্যবস্থা ছিল, রাষ্ট্র আসতো, পরিচালনার ব্যাপার আসতো, তখন তো সেনাবাহিনী এই সব পুলিশ সব লাগে, এটা কোনো ব্যাপার না। কিন্তু ইসলাম কখনো ধর্ম হিসাবে কোনোদিন তরবারি দিয়ে শাসন করতে চায়নি, কাউকে ধর্ম পরিবর্তন করতে চায়নি। শাসন চালাতে গেলে ন্যায় বিচারকে প্রতিষ্ঠা করতে যতটুকু দরকার ততটুকু করা হয়েছে, সেটা সব ধর্মেরই সিদ্ধান্ত আছে। সে যদি আমি মহাভারত, গীতা, গীতা মহাভারত কি একটা যুদ্ধরই তো একটা পুরো একটা ব্যাপার, প্রেক্ষাপট। তো কেন ধর্মের সঙ্গে অধর্মের লড়াই? তো অধর্ম ধর্ম লড়াই হয়ে আছে। আমরা যদি আহ সন্দীপ ঘোষের ফাঁসি না দিই বা জেলে না রাখি, সন্দীপ ঘোষের মতন দশটা লোক যারা রেপিস্ট তাদেরকে জেলে না করি, সভ্য সমাজে তাদেরকে যে ফাঁসিতে না ঝোলায় বা তাদেরকে কোনো শাস্তি না দিই, তাহলে তো তারা বেড়ে যাবে। সভ্য সমাজকে টিকিয়ে রাখতে গেলে এগুলো ব্যালেন্স করতে হয়, ঠিক আছে।
গতকাল দেখলাম ট্রেনে করে হরি নদিয়া।
আমি বলছি, গতকাল একটি দাড়ি ওয়ালা এবং মাথার টুপি পরা, পাঞ্জাবি পরা একজন মুসলিম যুবক, তিনি গেদে লোকালে আসছিল।
আজকে গিয়ে শিয়ালদার কিছু মাঝখানে কিছু মানুষ ওঠে, উঠে তাকে বিভিন্নভাবে কটূক্তি করে। কটূক্তিটা এমন পর্যায়ে দাঁড়িয়ে যায়, সেই সেই ছেলেটি দাঁড়িয়ে পড়া পাঞ্জাবি পরা ছেলেটি যখন তার প্রতিবাদ করে তাকে বিভিন্নভাবে মারধর করায়, পনেরো থেকে কুড়ি জন মিলে ছেলে মারধর করে এবং একজন মানুষকে চিহ্নিত করা গেছে যে তার নাম পরিচয় পাওয়া গেছে কলকাতায় আপনার শিয়ালদা যে জিআরপি অফিস আছে, শিয়ালদা প্রশাসনকে জানিয়ে তাকে ধরলো
কি নাম? কি নাম?
রেজাউল ইসলাম।
না, অপরাধীর নাম কি?
রেজাউল ইসলাম।
ওরকম নাম আমাদের এই মুহূর্তে মনে নেই।
ওকে,
হিন্দু হিন্দু।
ঠিক আছে। দেখুন, রেলওয়ে প্রশাসন খুব গুরুতর অবস্থায়, রেল সম্পূর্ণ ডিক্লাইনে চলে যাচ্ছে। রেলের সুরক্ষা নেই যাত্রীদের। আমি মুসলিম তো ছাড়ুন, হিন্দুদেরও সুরক্ষা নেই, মহিলাদেরও সুরক্ষা নেই, রেলে ভদ্র মানুষদের সুরক্ষা নেই। রেলওয়ে ডিপার্টমেন্ট একদিকে ভাড়া বাড়িয়ে শোষণ করে লুটে যাচ্ছে, আরেক আরেকদিকে প্রোটেকশন দিতে পারছে না। সম্পূর্ণভাবে প্রোটেকশন হীনতায় ভুগছে রেলওয়ে। রেলওয়ের বাজেট শেষ করে দেওয়া হলো, সেপারেট আগে রেলওয়ের বাজেট হতো, সেপারেট বাজেট শেষ করে দেওয়া হলো। এখন সব বাজেটে রেলওয়ের মধ্যে, সব বাজেটের মধ্যেই মানে মেন বাজেটে রেলওয়েকে বিলীন করে দিয়ে রেলওয়ের পুরো স্ট্রাকচারকে নষ্ট করে দেওয়া হলো। এই মুহূর্তে আমি বলতে চাইবো, রেলওয়ে প্রশাসনকে, ভারতবর্ষে সাধারণ মানুষকে, হিন্দু মুসলিম শিখ ইসাই সবাইকে মিলে আন্দোলন করা উচিত যে রেলের ইনফ্রাস্ট্রাকচার বাড়ুক আর সকল মানুষের সিকিউরিটি বাড়ুক, সে হিন্দু থাক, সে মুসলিম থাক, সে টিকিধারী থাক, সে দাড়িওয়ালা থাক, সবাই যেন সিকিউরিটি বাড়ুক, এইটা করুক। রেলের ভিতরে এরকম ঘটনা ঘটছে, নিন্দনীয়। রেল প্রশাসনের দায়ী নিতে হবে, আর রেল প্রশাসনকে এর দায়ী নিতে হবে। এবং কিছু বিজেপিতে মিনিস্টার আছে যারা মুসলিমদের বিরুদ্ধে ভড়কাও ভাষণ দেয়, মুসলিমদেরকে মারার উত্ত্যক্ত করে। কিছু ধর্মগুরু আছে, যে ধর্মগুরুগুলো ধর্মের কিছুই বোঝে না, না বেদ বোঝে, না শাস্ত্র বোঝে, না শাস্ত্রের কিছু বোঝে।